আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আরও একটি অ্যাকাউন্টে লস রিকভার করা হবে, যে অ্যাকাউন্টে লস আছে প্রায় $2700 এবং আমাদের ক্লায়েন্ট এখানে $100 ডিপোজিট করে দিয়েছে। আমরা এই $100 থেকে Compounding ট্রেডের মাধ্যমে $2700 লস রিকভার করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আপনাদের দীর্ঘদিনের লস, যা আপনি এতদিন না বুঝে না জেনে ট্রেড করে লস করে ফেলেছেন, সেটা চাইলে আপনি আমার মাধ্যমে লস রিকভারি করতে পারেন। তো আমাদের কাছ থেকে লস রিকভারি করা সম্পূর্ণ ফ্রিতে এবং ইজিভাবে আমরা লস রিকভারি করে থাকি। তো আপনি যদি লস রিকভারি করতে ইচ্ছুক থাকেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডি দেওয়া আছে, আপনারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমি বেশ কিছু পেয়ার্স নিয়েছি। আপনারা জানেন আমার একটা স্পেশাল স্ট্র্যাটেজি আছে, যেটাকে আমরা 5 সেকেন্ড স্ট্র্যাটেজি বলি, ঠিক আছে? তো আমরা এখান থেকে একটা ট্রেড প্লেস করে দিয়েছি। কথা বলতে বলতে যেহেতু আমি ট্রেড পজিশন পেয়েছি, that's why আমরা ট্রেড নিয়েছি, ঠিক আছে? তো এখান থেকে ট্রেড নেওয়ার পিছনের রিজনটা হচ্ছে, আমরা এখানে যে ক্যান্ডেলটা দেখতেছি এটা একটা স্ট্রং বুলিশ মোমেন্টাম ক্যান্ডেল। এরকম ক্যান্ডেল মার্কেটে আসার পর ম্যাক্সিমাম সময় মার্কেট উপরে যায়, that's why আমরা এখানে হায়ার ট্রেড নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আমরা একটা করে অ্যাকাউন্টে লস রিকভারি করতে প্রায় 30 থেকে 1 ঘন্টার মতো সময় লাগে, অর্থাৎ 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় লাগে। তো আপনাদের সুবিধার্থে আমি যে পজিশনগুলোতে ট্রেড নিব এগুলো এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে আপনাদের ভিডিও ইউটিউবে হয়তো বা 10 থেকে 15 মিনিটের মধ্যে দেখতে হতে পারে। তো দেখতে পাচ্ছেন যেমনটা বলেছি ঠিক তেমনভাবেই কিন্তু মার্কেট উপরের দিকে যাচ্ছে। তো ট্রেডিংয়ের এক্সপিরিয়েন্স আমার দীর্ঘদিনের, আমি 2016 সাল থেকে ট্রেডিং করি, আপনারা জানেন। সেক্ষেত্রে আমার ট্রেড করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে মার্কেটে একটা ক্যান্ডেল তৈরি হওয়ার পর পরবর্তী ক্যান্ডেল কি হবে সেটা কিন্তু আমি প্রেডিকশন করতে পারি, ঠিক আছে? It's just কলে অভিজ্ঞতা। তো আপনি যখন দীর্ঘদিন ধরে ট্রেডিংয়ে থাকবেন আপনারও এই অভিজ্ঞতাটা হবে। তো বুঝতে পারতেছেন আপনারা অনেকে আছেন যারা আজকে এই ভিডিওতে দেখতেছেন, তারা হয়তো নতুন ট্রেড করা হয়তো বা শিখতেছেন স্যার জাস্ট। আর আমি 2016 সাল থেকে ট্রেডিং করি এবং 2019 সাল থেকে আমার ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা যারা আমার আজকে ফার্স্ট ভিডিও দেখতেছেন তারা দয়া করে আমার ওল্ড ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে আমি বাইনারি ট্রেডিংয়ের উপর 2019 সাল থেকে ভিডিও আপলোড দিই, এত আগে কেউ ছিল না, একমাত্র তখন আমি ছিলাম। যাই হোক, এটা আপনারা যাচাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ফার্স্ট ট্রেডটা উইন করেছি এবং আমরা Compounding ট্রেড করব। Compounding ট্রেডটা কি, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলি, Compounding ট্রেড হচ্ছে প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়া, যার ফলে আমরা অল্প কিছু ট্রেডের মাধ্যমে আমরা কিন্তু দ্রুত লস রিকভার করতে পারি, ঠিক আছে? প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়াকেই মূলত Compounding ট্রেড বলে, অর্থাৎ যা উইন করি তাই দিয়ে ট্রেড নিই, ঠিক আছে? তো যেহেতু আমরা Compounding ট্রেড করতেছি সেক্ষেত্রে আমাদের এটা ভেরি ভেরি রিস্কি, এজন্য আমরা শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোতেই ট্রেড করে থাকি। তো আপনি চাইলে আমার কাছ থেকে কোর্স নিয়ে আপনি আমার মতো করে ট্রেড করতে পারবেন, ঠিক আছে? তো অলরেডি আমরা এখানে একটা পজিশন পেয়েছি, আমি এখান থেকে ল অপশনের ট্রেড নিয়েছি। দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অলরেডি অনেকটা নিচের দিকে আসতেছে এবং প্রিভিয়াস যে ক্যান্ডেল আছে সেটা কিন্তু একটা বেয়ারিশ ক্যান্ডেল, that's why আমরা এখানে কন্টিনিউশনের জন্য ট্রেড নিয়েছি। মার্কেট নিচের দিকে আসবে এবং বায়ার্সরা এখানে খুব দুর্বল পজিশনে আছে, উইক পজিশনে আছে, ঠিক আছে? আমরা এভাবে মূলত দেখে দেখে আমাদের যে স্ট্রং পজিশনগুলো আছে সেগুলোর উপর ডিপেন্ড করে ট্রেড নিই, আদারওয়াইজ ট্রেড করি না। যেহেতু আমরা প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড করি তাই আমরা কোনো প্রকার রিস্ক নিই না, যত সময় লাগে লাগুক আমরা প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড করবো এবং আমাদের যে 100% শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোতেই মূলত শুধুমাত্র ট্রেড করে থাকবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মার্কেট অনেকটা নিচে চলে আসছে। ওকে, তো কন্টিনিউ কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসতেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু ট্রেড উইন করব। দেখতে পাচ্ছেন বিগ একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। ওকে, 2-1 সেকেন্ড, ফাইন, আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করছি। একটু পরেই রেজাল্ট পেয়ে যাব। quotex 2-1 সেকেন্ড স্লো, আপনারা জানেন। তো এখনও দেখেন রেজাল্ট দেখাচ্ছে না, বাট আমরা কিন্তু ট্রেড উইন করছি, যেখানে দেখেন কমপ্লিট হয়ে গেছে। ওকে ফাইন, রেজাল্ট পেয়ে গেছি। আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে $372। আমরা এখন এখান থেকে $372 সিলেক্ট করে দিব। তারপর কিন্তু আমরা পরবর্তী যে সিচুয়েশন আছে সেগুলো দেখার চেষ্টা করব এবং ট্রেড নেওয়ার অপরচুনিটি খুঁজবো। তো আমি এখানে অলরেডি $372 সিলেক্ট করে দিয়েছি। তো আমরা অপেক্ষা করে করে ট্রেড নিব। আমি পাশাপাশি অন্য পেয়ার্সগুলো একটু দেখব। মূলত যেখানে আমরা ট্রেড নেওয়ার অপরচুনিটি পাবো সেখানেই ট্রেড নিব, আর আদারওয়াইজ ট্রেড নিব না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাইট now একটা বিগ গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। পেয়ার্সে যদি দেখি এখানে একটা কন্টিনিউশন সাইন পেয়েছি, that's why আমরা এখান থেকে হাফ ট্রেড নিয়েছি। আমি ফার্স্ট যে ট্রেডটা করেছিলাম এই ক্যান্ডেলের উপর বেস করে ট্রেড নিয়েছিলাম। মার্কেট যখন আপের দিকে থাকে, ঊর্ধ্বগামী থাকে, তখন কিন্তু ইনভাইটেড হ্যামার যে ক্যান্ডেলটা আছে বা হ্যামার টাইপ যে ক্যান্ডেলটা আছে, সরি এটা হ্যামার হবে, তো হ্যামার যে ক্যান্ডেলটা আছে কন্টিনিউশন সাইন হিসেবে কাজ করে, কারণ এখানে ফোর্সটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে এবং এটা একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল। অনেকে ছোট ক্যান্ডেল ছোট বডি দেখে ভাবতে পারে এটা দুর্বল বা উইক ক্যান্ডেল, বাট না, আপনি যদি ক্যান্ডেলস্টিক সাইকোলজি জানেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতখানি স্ট্রং ক্যান্ডেল। দেখতে ছোট হতে পারে বাট এটা কিন্তু পাওয়ারফুল একটা ক্যান্ডেল যেটা মার্কেটকে কন্টিনিউ করে। আমরা যদি এখানেও দেখি, এখানেও কিন্তু এই টাইপের একটা ক্যান্ডেল আসার পর পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল আসছে, ঠিক আছে? তো আপনি এখানেও কিন্তু সেম দেখতে পাচ্ছেন একটা গ্রিন ক্যান্ডেল আসছে যেটা অ্যাজ লাইক এরকম। তো এই ক্যান্ডেলটা কিন্তু আসার পর পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল আসে, আমরা এই লজিকে এখানে কিন্তু ট্রেড নিয়েছি এবং দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু উপরের দিকেই যাচ্ছে, ঠিক আছে? আর কয়েক সেকেন্ড বাকি আছে। যেহেতু এটা মার্কেটের একটা টপ পয়েন্ট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মার্কেটের যে পাওয়ার আছে বা যে শক্তি আছে সেটা অনেক উইক হয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে 2-1 সেকেন্ডের মধ্যেও কিন্তু ট্রেডটা আমরা উইন করছি।
এখানে একটি রেজাল্ট দেখাতে লেট করতেছে, আমাদের কিন্তু এটা গ্রিন ক্যান্ডেলই হয়েছে। আশা করি আমরা ট্রেডটা উইন করছি, দু একদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবো। আলহামদুলিল্লাহ পেয়েছি। দেখেন আমি যেটা আপনাদের বোঝাতে চেয়েছিলাম যে মার্কেট যখন টপ পয়েন্টে চলে যায় তখন কিন্তু মার্কেটের যে শক্তি আছে সেটা কমে যায়। দেখেন এখানে কিন্তু মার্কেট টপ পয়েন্টে ছিল না, এটা একটা মিডিল পয়েন্ট, যার কারণে শক্তি বেশি ছিল, পরবর্তীতে অনেক বিগ ক্যান্ডেল ক্রিয়েট করছে। বাট আমি যেমনটা বলেছি এই গ্রিন ক্যান্ডেল আসার পর next candle will be green, গ্রিনে আসছে বা ছোটো ক্যান্ডেল। আমাদের প্রেডিকশন ঠিক ছিল এবং আমরা ট্রেডটা কিন্তু উইন করছি। তো আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করেছি। আমাদের ব্যালেন্স এখন পর্যন্ত দাঁড়িয়েছে $718। আমরা এখন এখানে $718 সিলেক্ট করে দিব এবং পরবর্তীতে যে সিচুয়েশন আছে সেটা আসলে ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্কেট কন্টিনিউ করার ট্রাই করতেছে, আবার রিভার্স করার ট্রাই করতেছে। আমরা এটা স্কিপ করব, আমরা অন্য একটা পেয়ার্স যাই যদি। তো এখানে দেখতে পাচ্ছি সেলার্সরা অনেক পাওয়ারফুলি। ওকে ফাইন, আমরা এখান থেকে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি $718-এ, বাট আনফরচুনেটলি আমার ট্রেড এন্ট্রি পয়েন্টটা পারফেক্ট পজিশনে পড়ে নেই। বাট এটা একটা গ্যাপ ডাউন সিচুয়েশন। আমরা যতবার দেখেছি মার্কেটে যখন গ্যাপ ডাউন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে মার্কেট কিন্তু নিচের দিকেই কন্টিনিউ করছে। তো সেক্ষেত্রে গ্যাপ ডাউন হলে মার্কেটে এখানে সেলার্সের পাওয়ার অনেক বেশি থাকে। That's why এই যে আমার একটা ট্রেড নিতে বা এন্ট্রি পয়েন্ট একটু ডিস্টেন্সে পড়ে গেছে, সেক্ষেত্রে সমস্যা নাই। আমাদের এখানে আমরা স্ট্রং রেড ক্যান্ডেল দেখতে পারবো বা স্ট্রং একটা বেয়ারিশ মোমেন্টাম দেখতে পাচ্ছি। That's why আমাদের এন্ট্রি পয়েন্ট একটু গ্যাপ হওয়ার পরেও ডাজ not matter, আমরা ট্রেডটা উইন করবো। তো মূলত যখন এই মার্কেটে ফোর্স বেশি থাকে বা শক্তি বেশি থাকে তখনই মূলত এরকম এন্ট্রি পয়েন্ট একটু কম বেশি হয়ে যায়। তো এটা আসলে কোনো ব্যাপার না, আপনার অ্যানালিসিস যদি ঠিক থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ট্রেডটা উইন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা নিচে চলে গেছে, এখান থেকে আসলে লস করার কোনো ধরনের অপরচুনিটি নেই যখন এতটা নিচে চলে, মানে একদম মোর দ্যান 100% শিওর শট, ঠিক আছে। তো অলমোস্ট কিন্তু আমরা ট্রেডটা উইন করেছি, দেখতে পাচ্ছেন আমাদের এখন পর্যন্ত ব্যালেন্স দাঁড়িয়েছে $1379, ঠিক আছে। আমরা শুরু করেছি $100 দিয়ে এবং আমাদের যে ক্লায়েন্ট আছে উনি বলেছে ওনার অলমোস্ট $2700 মতো লস আছে। আমরা এখন এই $100 থেকে আমরা Compounding ট্রেডের মাধ্যমে কিন্তু আমরা $2700 প্রফিট করার চেষ্টা করতেছি। তো রাইট now আমি এখন $1300 এখানে সিলেক্ট করে দিব, পুরোটাই দিব আর কি, 1300। ওকে, তো আশা করি এই ট্রেডের মাধ্যমে আমাদের যে লস রিকভার আছে সেটা হয়ে যাবে অলমোস্ট $647। তো মাঝে মধ্যে এরকম 50, 10, 20 ডলার কম হতে পারে, ডাজ not matter. আপনি $100 দিয়ে $2700 লস রিকভার করতেছেন, $2600 মতো আপনার প্রফিট থাকতেছে, এটাই অনেক। ওকে, তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে একটা বুলিশ ক্যান্ডেল হওয়ার ট্রাই করতেছে, but previous sellers very powerful. তো আমরা অপেক্ষা করতেছি এটা সিচুয়েশনের জন্য। তো আমি এখানে 5 সেকেন্ড কনফার্মেশনের উপর বেস করে ট্রেড করবো। ওকে, তো আমরা এখানে একটা 5 সেকেন্ড কনফার্মেশন পেয়েছি, that's why আমি এখানে পুরো $1379 লোয়ার অপশনে ট্রেড করেছি এবং আলহামদুলিল্লাহ এই ট্রেডে উইন করার মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট আছে তার যে একটা আমাকে টার্গেট দিয়েছিল অলমোস্ট $2700, আমরা নিয়ার অ্যাবাউট $2700 মতো কিন্তু প্রফিট করব এবং এই ট্রেড উইন করার মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট আছে তার কিন্তু লস রিকভার হয়ে যাবে। তো এই যে 5 সেকেন্ড স্ট্র্যাটেজির উপর বেস করে যে ট্রেডটা নেওয়া হয়েছে এটা আমাদের একটা সিক্রেট স্ট্র্যাটেজি। আমি প্রায় বলি আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট এই 5 সেকেন্ড স্ট্র্যাটেজির মাধ্যমে কিন্তু প্রফিটে আসে। তো আপনারা যারা চাচ্ছেন আমার মতো করে ট্রেড করতে, ট্রেডিং আহামরি কিছুই না, আপনি যখন জানবেন তখন আপনার কাছে সহজ মনে হবে, আপনি যখন জানবেন না, যখন আপনার কাছে অজানা থাকবে তখন কঠিন মনে হবে, বাট আপনি যখন জিনিসগুলো জানবেন তখন কিন্তু আপনার কাছে পানির মতো সহজ মনে হতে পারে। তো আপনি যারা যারা আপনারা শিখতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে Telegram এর লিঙ্ক দেওয়া আছে, এখানে যোগাযোগ করে কোর্স করতে চাচ্ছেন। আমাদের ভিডিও কোর্সের প্রাইস 10,000 টাকা। আপনি এখানে A to Z সমস্ত কিছু পাবেন, ঠিক আছে। আমাদের সিগন্যাল গ্রুপেও জয়েন হতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনি এই লস রিকভারিটা বর্তমান সময়ে একটা সুযোগ, এটা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলমোস্ট $2647 করেছি। অনেকে যে হিস্টোরি দেখার একটা কিউরিওসিটি থাকে, আমি আপনাদের হিস্টোরি দেখাবো। হিস্টোরি দেখানো হয় না, এটা আসলে ইউটিউবের একটা রুলস আছে, যার ফলে দেখা যাচ্ছে রানিং অবস্থায় হিস্টোরি দেখানো হয় না। বাট এখানে দেখেন হিস্টোরি আমরা কিন্তু প্রত্যেকটা ট্রেডে উইন করেছি এবং এভাবেই কিন্তু আমরা $100 থেকে অলমোস্ট কিন্তু $2700 আশপাশে কিন্তু প্রফিট করেছি, $2647, অলমোস্ট $2700, ঠিক আছে। যেহেতু আমরা বারবার Compounding ট্রেড করতে, তাই আমি আসলে এই যে 2 বা 10-20 ডলার জন্য এক্সট্রা রিস্ক কেন নিতে যাব, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ক্লায়েন্ট কিন্তু তাতেই হ্যাপি হবে এবং আমরা কিন্তু লস রিকভারি করে থাকি, কোনো প্রকার কারো কাছ থেকে কোনো কমিশন নেই না। জাস্ট যেটা করতে হবে, আপনি লস রিকভারি করতে চাচ্ছেন, আপনি কত লস করছেন ওই রকম একটা ব্যালেন্স রিকভারি করার জন্য সামথিং একটা ডিপোজিট করে দিবেন, এবং যে অ্যাকাউন্টটা করবেন সেটা হচ্ছে আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন। এখন আপনি যদি রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে লিঙ্কটা হচ্ছে টার্ন ওভার লিঙ্ক। তো অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যে আমি $100 থেকে $2700 করলাম, এখন এই যে $2700 একটা টার্ন ওভারের পার্সেন্টেজ আমাকে দিবে, এটা 3 থেকে 4%, যেটা হিউজ, মানে আপনি লাভ করলেই আমার লাভ হচ্ছে, ঠিক আছে। এবং কোম্পানি আরও বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দেয়। এই বিষয়গুলো অনেকে বলে না, হাইড করে, বাট আমি চাই আমাদের যে সাবস্ক্রাইবার আছে, আমার যে অডিয়েন্স আছে, তারা কোনো প্রকার মিথ্যা বা একটা ভুল ভ্রান্তি জেনে ট্রেডিংয়ে থাকুক, এটা আমি চাই না, ঠিক আছে। প্রত্যেকটা ট্রেডারকে আসলে অ্যাফিলিয়েট যে কোম্পানি আছে বা যে ট্রেডিং কোম্পানি আছে তারা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকে, ঠিক আছে। তো এজন্যই মূলত আমি আপনাদের এই সার্ভিসটা দিয়ে থাকি, কারণ আপনাদের কাছ থেকে আমি কিছুটা লাভবান হচ্ছি, that's why আমি আপনাদের এই ফ্যাসিলিটিসটা দিচ্ছি। তো এতটুকুই আজকের মতো। যারা চাচ্ছেন লস রিকভারি করতে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, এটা সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হয় এবং আমি আপনাদের ক্রাইটেরিয়াটা Telegram এ বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।